এই যে হলো আমার সোনা মাম্মা, সে কিন্তু শুনে এসেছে বা দেখে এসেছে ভিডিও হলে যে তার একটা ভাই হয়েছে, বাট সামনে থেকে কিন্তু কোনো দিনও দেখেনি। তো এই হলো ফার্স্ট রিয়াকশান, তোমরা সকলেই দেখো ফার্স্ট রিয়াকশানটা। তো ঠাম্মির কোলে ভাইকে দেখে সে কিন্তু মোটেও খুশি নয়। সে যতক্ষণ না কোলে উঠলো ততক্ষণ তো শান্তই হচ্ছিল না। ভাইকে একেবারে হাত টাত ধরে একাকার সে ঠাম্মির কোলে উঠলো, তারপর ওর শান্তি হলো। আর ঠাম্মি কিন্তু যথারীতি হিমশিম খাচ্ছে দুই নাতি পুতিকে একসাথে কোলে নিয়ে, বাট ওই ইচ্ছে একসাথে দুজনকে নেবে।
পুচকু একদিন
ভাই তো তোমার ছোট্ট ভাই, তুমি দিদি।
আর একটু কাছে নিয়ে যাও, আর একটু কাছে নিয়ে যাও।
ওই যে ও ওকে ধরে, ও ওকে ধরে, দেখছিস? দেখছিস? এই যে ধর ভাই, আদর করো ভাইকে, আদর করো, বলো ভাই। এই
দাঁড়ে না, ওই দে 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 দে
হুম,
ওই দেখো,
কথা বলো ভাই, কথা বলো।
ওই
ওইটা পিসের কাপড়টা কি মা, পিসের
ইয়ে
ভালোই তো পাজি রে,
ওই দুষ্টু ভাইকে কোলে নিয়েছে না।
ভালোই তো পাজি এটা, ইয়ে ভালোই তো পাজি। তুমি ভাইকে নিবে না, ভাইকে নিবে না,
কাকে নিব আমি?
নাও এবার বোঝো, তাই বলছে আমি কোলে উঠবো।
ভাইকে নিবে না ভাই, এটা ছোট ভাই।
দিদি কো দিদি।